আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাত। আশা করি সকলে ভালো আছো আর দোয়া করি আল্লাহ পাক সকলকে সর্বদা ভালো রাখুক, আল্লাহ পাক সকলকে হায়াতে দারাজ করুক, রোগশোক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকে আমি আলোচনা করব কিয়ামতের ভয়াবহ দিনে আরশের ছায়া পাওয়া সাত শ্রেণীর মানুষ কারা এই আরশের ছায়া পাবে, আজকের তাদের নিয়ে আলোচনা করব। তো দেরি না করে আমি আমার মূল বক্তব্য শুরু করি। নাম্বার এক, ন্যায় পরায়ণ শাসক। নাম্বার দুই, যুবক যে আল্লাহর ইবাদাতে বড় হয়েছে। নাম্বার তিন, যার হৃদয় মসজিদের সাথে জড়িত। নাম্বার চার, দুই বন্ধু যারা আল্লাহর জন্য ভালোবাসে ও বিচ্ছিন্ন হয়। নাম্বার পাঁচ, যে ব্যভিচারের প্রলোভন থেকে বলে আমি আল্লাহকে ভয় করি। নাম্বার ছয়, যে গোপনে সদকা করে, ডান হাতের দান বাম হাত জানে না। নাম্বার সাত, যে একাকী আল্লাহকে স্মরণ করে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সকলে সর্বদা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর একটা কথা সকলকে জানাই, আমার ইসলামিক চ্যানেল, এই চ্যানেলে ইসলামিক ভিডিও ছাড়া হয়, যেহেতু এটা সকলের উপকারের জন্য, ওই জন্য করে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখে একটা লাইক, কমেন্ট করে দেবে, যদি পারো শেয়ার করে দেবে, যাতে করে এই ভিডিওটা আরও অন্যদের কাছে পৌঁছে যায়। এই বলে আমি আমার বক্তব্য ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।